হাই ফ্রেন্ড, আজকে যাচ্ছি একটা নতুন জায়গায়, চলো যাওয়া যাক। জায়গাটা অনেক সুন্দর, ঘুরতে অনেক মজা হচ্ছে, অনেক এনজয় হচ্ছে। দেখো ফ্রেন্ড, আমি গাড়ি চালাচ্ছি, খুবই মজা হচ্ছে কিন্তু। এটা হচ্ছে সাগরপাড়ার ঝিল, ভিউটা অনেক সুন্দর। দেখো গাছে আম হয়েছে। হাই ফ্রেন্ড, দেখো এই ঝিলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এবার যাব ঘুরতে আবার অন্য জায়গায়, চলো কোথায় যাই দেখা যাক। দেখো ফ্রেন্ড, আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। আজকে খুব মজা হলো, খুব এনজয় হলো আর খুব ঘোরা হলো। এবার যাব ফুচকা খেতে। আমি তো ফুচকা খেতে অনেক ভালোবাসি। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে। Bye bye.